ভাই দাম কত রাখছেন?
দাম তো ভাই চাইলে অনেক চাওয়া যাবে, দাম চাচ্ছে পনেরো।
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
ভাই বিভিন্ন কাস্টমার বিভিন্ন দাম বলে।
এক একটা কাস্টমার এক এক দাম বলতেছে।
হ্যাঁ ভাই।
সর্বোচ্চ কত বলছে?
ভাই দাম বলতেছে এক হাজার উপরে।
এক লক্ষ এক হাজার।
হ্যাঁ ভাই।
আপনার নিয়ত কেমন?
ভাই চার পাঁচ হইলে দিয়ে দিব।
চার থেকে পাঁচ হাজার। এক লক্ষ চার থেকে পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত রাখছেন দাম? পনেরো। কত বলতেছে? পাঁচ। নিয়ত কেমন করছেন? দশের উপর। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম একশো রাখছি,
একশো। কত বলতেছে?
আশি বলে।
আশি সর্বোচ্চ বলছে।
হ্যাঁ।
নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, নিয়ত পঁচাশি নব্বই, নব্বই
নিয়ত কত আছে বিক্রি? পঁচাশি থেকে নব্বই। পঁচাশি থেকে নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট।
দাদা কত দাম রাখছেন?
হবে না ইলা? আশি হবে।
দাদা কত দাম রাখছেন?
দাম একশো নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি,
আশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশির মধ্যে।
পঁচাশির মধ্যে। পঁচাশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
না হবে না দাদা, হবে না, না হবে না।
কত চাচ্ছেন দাম?
না নিলে
দাম চাইতেছি একশো পাঁচ পঁচানব্বই,
জবার বয়স যেটা
পঁচানব্বই চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে আশি বিরাশি,
আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন?
নিয়ত পঁচাশি পার হইলে ছাড়ে দেবো।
পঁচাশির উপর।
আমি এটা শেয়ার শেয়ার তার মিথ্যা কথা চলিলে নিবো না চলিলে নাই, যা চিনবে গরু ওইটা।
পঁচাশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? আশি হাজার। কত বলতেছে? সত্তরের কাছাকাছি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? সত্তরের উপর। এক কথায় সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দরদাম চলছে নাকি? কত বলতেছে? বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি আশি হলে দেবো।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
এটা দাম চাচ্ছি আশি ভাইয়া,
আশি। কত বলতেছে?
বলতেছে সত্তর,
সত্তর একাত্তর। নিয়ত কেমন করছেন?
ওটা ভাই পঁচাত্তর ছিয়াত্তর হলে
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম এটা পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
আর তিন চার হাজার হইলে দিয়ে দেবো।
তেষট্টি চৌষট্টি। তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি,
আশি। নিয়ত কেমন?
পঁচাশি পার।
পঁচাশির উপর, পঁচাশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? পঁচাশি। কত বলতেছে? বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন করছেন? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
এই ষাট,
ষাট বলতেছে।
ষাট একষট্টি,
আপনার নিয়ত কেমন?
পঁয়ষট্টি হইলে ষাটে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলছে আপনার গরু? পঁয়ষট্টি বলে। টার্গেট কেমন করছেন? সত্তরের? সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম লাগছে ভাই সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
বাষট্টি,
সাতষট্টি থেকে আটষট্টি। নিয়ত কেমন?
ওই সত্তর হলে দিয়ে দিব।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? সত্তর হাজার। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? সত্তর। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? ষাটের? ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আপনারটা কত বলে?
আমারটা বলে সত্তর,
সত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
ছিয়াত্তর চার ছিয়াত্তর।
ছিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত উঠছে দাম?
এ তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ভাঙতে কর।
পঁয়ষট্টি নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
সত্তর
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
চৌষট্টি চৌষট্টি কর।
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
ষাট ভাঙে এক দুই হাজার কম হলে দিয়ে দিব।
মানে দুই হাজার কম ষাট হাজার, দুই হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই গরুটা কত বলে?
এটা পঁয়ষট্টি বলতেছে,
পঁয়ষট্টি বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন? সত্তরের মধ্যে,
সত্তরের মধ্যে বা সত্তর ভাঙ্গে এরকম হলে দিয়ে দিব।
মানে কিছু কম সত্তর, কিছু কম সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি হাজার। কত বলতেছে?
ষাট অল্প একটু ভাঙতে বলবো,
ষাটের কিছু কম বলে। আপনার নিয়ত কেমন আছে?
ষাট হলে দিয়ে
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দাম একষট্টি।
একষট্টি বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? আটান্ন, আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
টাকাটা সিদ্ধ করে বাছুর চলে।
দাম রাখছি ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন। কত বলতেছে?
এই পঞ্চাশ একান্ন বাহান্ন এর মধ্যে বল,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
বাহান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন হ্যাঁ শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।